সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যারা আপনারা সৌদি আরবে অবৈধ অবস্থায় অবস্থানরত আছেন এবং গত সপ্তাহে কতজন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে এবং কি কি কারণে, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার বিশেষ অনুরোধ রইল। তো কথা না বলে চলুন শুরু করা যাক। আসলে বিষয়টা হচ্ছে, সৌদি আরব বলেন না কেন আর যে কোনো কান্ট্রি বলেন না কেন, প্রবাসে অবৈধ থাকার যে কি যন্ত্রণা, কি যে বেদনা, একমাত্র যারা থাকে তারাই সেটা উপলব্ধি করতে পারে। এবং আপনি যেখানেই যান না কেন, মার্কেটে, সুপার মার্কেটে, মলে বা আদারওয়াইজ আশেপাশে যেখানেই যান না কেন, আপনাদেরকে বিভিন্ন সিনক্রিয়েট এবং বিভিন্ন হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয় এবং একটা টেন্ডেন্সি থেকেই থাকে যে কখন কি হয়ে যায়, পুলিশের হয়রানির শিকার হতে হয়, এরকম ইটিসি বিভিন্ন ধরনের চিন্তাধারা মাথায় থাকে আর কি। তো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন অবশ্যই বৈধভাবে, আপনারা যে কোনো দেশেই থাকেন না কেন বৈধভাবে থাকার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে জানিয়ে দেব গত সপ্তাহে সৌদি আরবে যে সকল অবৈধ প্রবাসীরা আটক হয়েছে সেই সম্পর্কেই। তো চলুন জেনে নেওয়া যাক। সৌদি আরব কর্তৃপক্ষ এক সপ্তাহে আবাসিক আইন ও কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের জন্য বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একটি সরকারি প্রতিবেদন অনুসারে আবাসিক আইন লঙ্ঘনের জন্য মোট চোদ্দ হাজার দুইশো ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধভাবে সীমান্ত অতিক্রম চেষ্টা করেছিল যারা, তাদের মধ্যে চার হাজার নয়শো চুয়ান্ন জন এবং শ্রম আইন লঙ্ঘন করার জন্য আটক করা হয়েছে তিন হাজার তিনশো একচল্লিশ জনকে। এবং আরও দেখা গেছে যে অবৈধভাবে সৌদিতে প্রবেশের চেষ্টা করার জন্য গ্রেপ্তার হয়েছে এগারো হাজার সাতশো জনের মধ্যে ছাপ্পান্ন শতাংশ ইথিওপিয়ান এবং বিয়াল্লিশ শতাংশ ইয়েমেনি এবং দুই শতাংশ অন্যান্য জাতীয়তার। এবং প্রতিবেশী দেশগুলোতে প্রবেশের চেষ্টা করার সময় আরও একাশি জনকে ধরা হয়েছে এবং লঙ্ঘনকারীদেরকে পরিবহন ও আশ্রয় দেওয়ার জন্য চব্বিশ জনকে আটক করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে কেউ রাজ্যের অবৈধ প্রবেশের সহায়তা করেছে, যার মধ্যে পরিবহন এবং আশ্রয় প্রদান অন্তর্ভুক্ত, তাকে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হবে এবং দশ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। পাশাপাশি যে যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। তো দর্শক, এই ছিল আপনার ভিডিওর শেষ অবধি। যদি আপনাদেরকে কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো আয়োজনে। সালামু আলাইকুম।